আসসালামু আলাইকুম। এসকেএস এনজিওতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু 500+ জনবল নিয়োগ করা হবে। তো বেশি কথা বলবো না, মূল কথা যাচ্ছি। তো প্রথম যে ক্রমিকটা রয়েছে দেখতে পাচ্ছেন যে সহকারী রিজিওনাল ম্যানেজার, এখানে কিন্তু 15 জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে মাস্টার্স থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বিভিন্ন ভাতা প্রদান করা হবে এবং এখানে আপনার বয়স শিক্ষানবিশকালে দেখতে পাচ্ছেন 40,000 এবং স্থায়ীকরণের পর কিন্তু 46,300 টাকা কিন্তু বেতন হবে এবং অন্যান্য ভাতা পাবেন। ক্রমিক নং 2-এ দেখতে পাচ্ছেন সহকারী এরিয়া ম্যানেজার, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার থাকতে হবে। এখানেও কিন্তু আপনার যে শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 35,000 টাকা এবং আপনার স্থায়ীকরণের পর 38,400 টাকা হবে এবং অন্যান্য ভাতা পাবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার, এখানে কিন্তু 50 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স থাকতে হবে। এখানেও কিন্তু আপনি অন্যান্য ভাতা পাবেন এবং সর্বসাকুল্য অর্থাৎ শিক্ষানবিশকালে বেতন হবে 25,000 এবং স্থায়ীকরণের পর 27,189 টাকা কিন্তু আপনার বেতন হবে। এরপরে হচ্ছে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, এখানে 100 জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে কিন্তু মাস্টার্স থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং এখানে কিন্তু আপনি মাসিক যে ভাতাটা হবে সেটা কিন্তু স্থায়ীকরণের পর 25,130 টাকা কিন্তু আপনার বেতন হবে। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে 25 জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স বা অনার্স থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু আপনি কমপক্ষে অনার্স বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন ট্রেইনি ফিল্ড স্টাফ, এখানে কিন্তু 200 জন লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 10,000 টাকা এবং স্থায়ীকরণের পরে কিন্তু আর বেতন বাড়বে। এরপরে হচ্ছে এই ছিল মূল যে বিষয়গুলো। এখানে কিন্তু সর্বমোট 500+ লোক জনবল নিয়োগ করা হবে। আপনাদের যারা একটি চাকরির প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখানে নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করে চাকরিটি কিন্তু পেতে পারেন। এছাড়াও কিন্তু কিছু কথা বলা রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, পিএফ, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা ও ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখিত 1, 2, 3, 4, 5, 6 ও 7 পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগাযোগের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু পাওয়া যাবে এবং এই বিজ্ঞপ্তিটি যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে যেতে হবে www.sks.bd.org, এখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের সুবিধাতে কিন্তু এই ভিডিওর যে এই যে বিজ্ঞপ্তি, এটার কিন্তু সার্কুলার লিঙ্ক বা বিজ্ঞপ্তি লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে।
তো এটার আবেদন কিন্তু চলমান থাকবে, দেখতে পাচ্ছেন আবেদন চলমান থাকবে কত তারিখ থেকে চলমান হবে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কর্তৃপক্ষ বলে দিচ্ছেন। তারপর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে আবেদন কত তারিখ পর্যন্ত চলমান থাকবে। এই যে তারিখটা দেখতে পাচ্ছেন যে আগামী 30 এপ্রিল 2024 তারিখ অফিস চলাকালীন সময় কিন্তু আপনাদেরকে এই যে বিজ্ঞপ্তির যে আবেদন ফর্মটা সেটা কিন্তু আপনাদের প্রেরণ করতে হবে। অর্থাৎ এটা কিন্তু কুরিয়ার ঠিকানা, ডাক, কুরিয়ার বা সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি যাই কিন্তু আবেদনটি জমা দিতে পারেন, এখানে কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন আপনি নিজে সরাসরি ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনার আবেদনটি আপনারা পৌঁছাতে পারেন। আরেকটা বিষয় কিন্তু কর্তৃপক্ষ বলছে যে এইখানে নিচে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। এখানে এই চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো আর্থিক লেনদেন করবেন না, এতে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এই ছিল মূল বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আলোচনা করেছি। যদি ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারি, এরকম সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি নিয়োগ পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এছাড়াও আমার চ্যানেল অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।